নমস্কার বন্ধুরা, দেখুন আজকে বেরিয়ে রেডি হয়ে পড়ছি, আপনাদের দেখাচ্ছি। দার্জিলিং যাব। দার্জিলিংয়ে এই লাগেজ গুছানো হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, একটু বাকি, জাস্ট লিপস্টিকটা লাগিয়ে বেরিয়ে যাব। সকাল সাতটায় ট্রেন, তা এখানে দক্ষিণেশ্বরে এসেছি, এই বোনের বাড়ি থেকে এখানে ট্রেনে উঠবো, সবাই মিলে বেরিয়েছি। দক্ষিণেশ্বরে এই চলে আসছি, আমার ছেলে, আমার বোন টোন সবাই মিলে। এই যে আমি রেডি হয়েছি, কেমন লাগছে আপনাদের আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আমার বোনের ছেলে দাঁড়িয়ে আছে, খুব ভোর থেকে উঠে রেডি হয়ে এখানে সবাই মিলে রয়েছি। আপনাদের অনুরোধ রাখলাম যে আমরা বেরিয়েছি, আমাদের কেমন লেগেছে আপনারা বলবেন। দার্জিলিং থেকে গ্যাংটক যাব, আপনাদের ভিডিও পুরো দেখাচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন। ট্রেন চলে আসছে, কাঞ্চনজঙ্ঘা পাহাড়ি এক্সপ্রেস। ট্রেন এসে গেছে পুরো রাইট টাইমে। আমরা উঠে টাইমে পুরো ট্রেন এসে গেছে, আমরা সবাই মিলে উঠে পড়বো। আর পুরো তো ট্রেনে পাঁচ ঘন্টা বসে থাকতে হবে। এই ট্রেনে উঠে পড়েছি আমি আর আমার বোন, বসে গল্প করছি। ট্রেনে তো অনেকটা সময় লাগে, পুরো বারো ঘন্টা নিউ জলপাইগুড়ি পৌঁছাতে। আর দু বোনে বসে পড়েছি, গল্প করছি। এই যে তানপুরা বাজাচ্ছে, আর অনেক রকম সবাই ট্রেনে উঠছে, ওগুলো সব দেখে দেখে যাব। আর পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আপনাদের অনুরোধ রাখলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা দেখুন, আমি মালদার উপর দিয়ে যাচ্ছি, দেখলাম পুরো আমবাগান ভর্তি। দৃশ্যটা খুব সুন্দর লেগেছে। আপনারা তো দেখাচ্ছি বন্ধুদের, আপনারা পুরো দেখতে থাকুন। মালদায় যে আম, আমের বিখ্যাত, সেগুলো পুরো বোঝা যাচ্ছে। আর আপনাদেরও দেখাচ্ছি, আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই জানাবেন। সবাই মিলে নেমে পড়েছি, এবারে আপনারা দেখতে থাকুন, আপনাদের দেখাচ্ছি। এইখানে দেখুন পুরো শহরটাকে দেখাচ্ছে, কোন শহরে কীরকম রাস্তা যেতে হবে এইটা দেখাচ্ছে। এটাও খুব সুন্দর লেগেছে আমার, তো আপনাদেরও কেমন লেগেছে আপনারা দেখতে থাকুন, আপনাদের দেখাচ্ছি।
পুরো ভিডিওটা। এইটা হচ্ছে যে নিউ জলপাইগুড়ি যে রাস্তা দিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে একটা অফিসে, এই এখানে অফিস রয়েছে হোটেল বুক করার জন্য, গাড়ি টাড়ি। এইখানে এসেছি আমরা, পুরো এই রাস্তায় চলে আসছি। আমাদের এখানে সবাই মিলে বসেছি, আর আমার বোনের হাজব্যান্ড সে হচ্ছে যে প্যাকেজ করতে গিয়ে গিয়েছে পুরা দার্জিলিং থেকে গ্যাংটক অবধি যাওয়ার হোটেল গাড়ি বুক করার জন্য। আমরা হচ্ছে যে ওখান থেকে প্যাকেজ করে নিয়ে বেরিয়ে যাব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের অনুরোধ রাখলাম। বেরিয়ে পড়েছি, গাড়ি উঠে আমরা যাচ্ছি, পুরো গ্যাংটক পৌঁছে যাব।